নমস্কার বন্ধুগণ, চলে এলাম মাহেশে। প্রায় 11 দিন আগে উল্টো রথ হয়ে গেছে। ভাবলাম মাহেশের মেলাটা রাত্রির বেলা কেমন লাগে একটু দেখে আসি। শ্রী জগন্নাথ দেবকেও দর্শন করব, রথ দর্শনও হবে। এই মেলাটা শুনলাম নাকি 6 তারিখ পর্যন্ত থাকবে। চলুন আগে জগন্নাথকে দর্শন করি। জয় বাবা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা প্রণাম নিও। দেখুন এই সেই মাহেশের বিখ্যাত জগন্নাথ দেব। মন্দিরেরই অপোজিটে আছে এই প্রতিষ্ঠাতা নীল মাধব, তারপরে শিবের মূর্তি, ভারী সুন্দর মূর্তিগুলো, এগুলিও ঘুরে ঘুরে দেখলাম। সুন্দরভাবে সাজানো এই নীলমাধব, বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা মারও তিনটি মূর্তি আছে, একটি শিবলিঙ্গ আছে। সব ঘুরে ঘুরে দেখলাম। এই মন্দিরটি চূড়াটি অত সুন্দর লাগছে আলো দিয়ে। এই মূল মন্দির, আর তার সামনে এইটা নাট মঞ্চ, এখানে হরে কৃষ্ণ হচ্ছে। এটি নাট মঞ্চ। এটা কিছুদিন আগে নতুন করে গড়ে তোলা হয়েছে। সব মিলিয়ে একটা ভারী সুন্দর শান্ত পরিবেশ, খুবই ভালো লাগলো ঘুরতে। এই যে আরেকটি নাটমঞ্চ। চলুন এবার মেলায় যাওয়া যাক। বিশাল মেলা চলবে 6 তারিখ পর্যন্ত। আপনারা যদি পারেন, যারা কাছাকাছি থাকেন, সন্ধেবেলা চলে আসবেন বাচ্চা টাচ্চাদের নিয়ে। বিভিন্ন রকমের রাইডিং আছে, খাওয়া দাওয়া অঢেল, আর প্রচুর জিনিসপত্র। আমি কিন্তু বেশ কেনাকাটা করেছি।
কাঁচের জিনিস, জলের গ্লাস, তারপরে রান্নার সরঞ্জাম টুকিটাকি, দুটি কাঁচের 150 টাকা করে জলের বোতল 300 টাকা। ভারী সুন্দর দেখতে। গোপাল আছেন আমার গণেশ, তাদের দুটি হার, নিজেরও কয়েকটি কানের দুল। তবে আমি কিছু খাইনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? এই যে বাচ্চাদের দেখে খুবই ভালো লাগলো। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, যেন আবার মেলা দেখে ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। আমার সব থেকে এই বাচ্চাগুলোর এই রাইডিংটা খুব ভালো লেগেছে। দাঁড়িয়ে দেখছিলাম, নিজের ছোটোবেলার কথা মনে পড়ছে। প্রচুর লোক খাওয়া দাওয়া করছে। আমি মেলা সাধারণত কিছু খাই না। আশা করি আপনাদের ছোট্টর মধ্যে ভিডিওটা ভালো লেগেছে। এবার বাড়ির পথে ওই যে রথ দেখা যাচ্ছে, বেরিয়ে পড়লাম। এইখান থেকেই গাড়ি ধরবো। এই সেই মাহেশের 628 বছরের রথের মেলা, বঙ্কিমচন্দ্র খ্যাত রাধারানী। নমস্কার।